চালু করে দিন, চালু করে দিন।
ষোলো বেজে গেছে। কালকা থেকে আরো দুই মিনিট পাঁচ মিনিট আগে লাইভ কাম শেষ করবি, তোলা যে বলার লাভ না লাগে।
এই এটাই করো, এটা এতক্ষণ তো বই রয়েছি।
বাইরে
কেমন আছেন? এই যে এটা নিব বুঝছেন, একটু কমাই দিচ্ছ না,
শেষ সময় আমি ওরা একটু আগে শেষ করতাম।
তোমরা চারশো টাকা দেওয়া আছে,
একটু কমাই দেন। চারশো একটু কমাই দেন।
দেওয়া আছে তো,
কিছু বলতে থাকেন আঙ্কেল।
এগুলো লাভ আছে অল্প কয় টাকা।
না
এটি দশ কিনে গেছে কালকে হাইছত না,
এই দেখো এখানে যেগুলো
তো এগুলো আনছি খেতে গেলে আবার
আমাদের মাল একটা একটা সাইডটা করে উপরে উঠে দেয়, লাভটা কি?
তোমার
দশ টাকা।
এগারো জন আছে।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার। মামুরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আবার নতুন কালেকশন গুলো দেখিয়ে দেবো, আবার নতুন কালেকশন। প্রথমেই দেখবেন এই ব্যাগগুলো, এই ব্যাগগুলোর কালার আছে ছয়টা, কোকো কুইন ব্র্যান্ডের। এগুলো গতকালকে আসছে, আজকে খুলছি, আজকে লাইভ করতেছি। একদম নতুন কালেকশন, একদম নতুন। এই দেখ, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে এখানে, এটা রাখার জন্য কোম্পানির ব্যাগ আছে। কালার আছে ছয়টা। আজকের অফার থাকবে মাত্র আঠারোশো টাকা, বুঝলি না, মাত্র আঠারোশো টাকা আজকের অফার।
না
একটা কালারই খুলিস না, এই জন্য দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার,
এগুলা দিবেন মা? এই যে এগুলো দিবেন?
ছয়টা কালার, ছয়টা কালার আজকের অফার থাকবে মাত্র আঠারোশো টাকা।
লাস্টে যেটা আসলে ওটা বিট আসলে না, বিট হয়ে গেল কাজে।
এটা এটার পাশেরটা, তারপর বাইরে যেটা আছে ওইটা দিয়ে আসো। এগুলো কয়টা কালার এক লগে আনো। এটার আছে পাঁচটা কালার, এটার ভিতরে
তিনটা আছে, তিনটা।
এটার পাঁচটা কালার আছে, এটার ভিতরে পার্স আছে, গ্লামার ব্র্যান্ডের পার্স আছে, এবং অফারটা থাকবে আজকে সেরা অফার। এই দেখেন এখানে ডাবল চেম্বার আছে, লং বেল্ট আছে, এবং এটার ভিতরে
কমাইতে অনেক সেল নেই।
হ্যাঁ পার্স আছে একটা। এমনি তো নাই গেছে দোকানের অবস্থা তো এই দেখেন লং বেল্ট আছে ভিতরে, এই একটা চেম্বার আছে, এই একটা পার্ট আছে এটার মধ্যে, এবং কালার আছে পাঁচটা। দাম ছিল দুই হাজার ছয়শো টাকা, আজকে অফার থাকবে এটার মধ্যে মাত্র এক হাজার তিনশো টাকা। শুধুমাত্র এই মডেলটার পাঁচটা কালারের জন্য খেয়াল করেন, ব্রাউন কালার, পিঙ্ক কালার, এটা এখানে বিড়াল মতো মাল দিচ্ছে, ব্ল্যাক কালার, পেস্ট কালার, এটা হলো মেরুন কালার। আজকে অফার থাকবে মাত্র তেরোশো টাকা, টু ইন ওয়ান পার সহকারে।
অনন্ত দিচ্ছে
উড়ান এটা ডাক্তারি আনন্দ লাগে তাহলে কি মেয়েরা আগে দিবি কেন?
অন্তর
পাঁচ টাকা
যার কালার দেবে সেটিং করে দেখালাম।
পাঁচ টাকা
এটা দেখেন ফ্রিডম ব্যান্ডের, ফ্রিডম ব্যান্ডের এটার কালার আছে পাঁচটা, এটার কালার আছে পাঁচটা, লং বেল, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে, একদম খোদাই করে লেখা আছে এখানে। এটা পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশো টাকা। একটা কালার, দুইটা কালার, এগুলো নে, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, এটা কাগজ নাই। পেয়ে যাবেন এক হাজার দুইশো, সেরা অফারে সেরা কালেকশন।
একশো টাকা দাস এটাও দিয়ে
দিছে দে, শেষ কর।
এক হাজার লালটা গ্লাসটা দিন, কাম করবো।
এটার দাম তিন হাজার দুইশো টাকা, এক পিসি আছে, এক পিসি আছে পিস বিলা তিন হাজার দুইশো টাকা। এটার কালারও আছে পাঁচটা, এটার কালারও আছে পাঁচটা। আজকের অফার মাত্র বারোশো।
আচ্ছা আচ্ছা রাস্তা
এই একটা কালার,
এইগুলোই
এই একটা কালার, সব আছে, ওইটা ভালো দেখ। এই একটা কালার,
আজকে একটা দেখছি মনে হয় অনলাইন।
এই একটা কালার, এই একটা কালার, এই পাঁচটা কালার পাবেন। আজকের অফার থাকবে এটার মধ্যে মাত্র এক হাজার দুইশো।
এটা ছোট ওটা নাই,
এখানে পয়সা আছে
এটা এটার কালার আর ওইটার কালার নাই, আজ অসুবিধা নেই,
এটা একটা গেছে।
কত ওইদিকে কইছিলাম যে মালটা দিয়ে দেন দিয়ে দেন হয়তো তো হুজুর বাড়ি রাখলে মালটা থাকবে না।
আচ্ছা থাক, কিছু করার নাই, ব্যাগ ব্যাখ্যানো যাইব না। এটার কালার আছে দুইটা।
মেরুনের একটা পিন দিবে।
আজকে থাকবে আখিরি অফার। এত বড় অফার এই ব্যাগের মধ্যে ছিল না, পাবেন না। শুধু আজকের অফার থাকবে এটার মধ্যে মাত্র এক হাজার তিনশো টাকা। এক হাজার তিনশো। একটা কালার, দুইটা কালার, এই মডেলটা একটা কালার, দুইটা কালার, সেম অফার থাকবে এক হাজার তিনশো। সেরা অফার, মাত্র একজন করবে পাবেন এক একটা কালার।
ডাক্তার ডাক্তার তো ডাক্তার কাকা।
এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগগুলো ইনজেকশন ছিল, সব শেষ হয়ে গেছিল, আবার আসছে, এই জন্য এগুলো দেখাচ্ছি।
আরে কি মাল
তুমি তো কইলে এইটার মধ্যে ইয়াটা দাও, আর আমি কি কম
দেখেন এখানে একটা সিকল আছে, এটা থাকবে এখানে ডিজাইন হিসাবে।
আমি দুইটা তো না আমি দেখলাম যে নাই লেখা বললাম যে পিঙ্ক কালার দেখা যাচ্ছে তিনে পাঁচ দাও দিলে দুইটা একই
আর ভিতরে দেখেন এখানে চেম্বার আছে দুইটা, লং বেল্ট আছে, লং বেল্ট আছে এটার মধ্যে।
ওরা বাদ
ভাই এই দুজনের মধ্যে এই এই দুজনের কিন্তু বড় ভাই
আমি আমার
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। আজকের সেরা অফার মাত্র সেভেন হান্ড্রেড চারজন, সাতশো টাকায় চারজন পাবেন এই মডেলটা। এবার দেখবেন এই মডেল কোকো কুইন ব্র্যান্ডের এটা। এগুলো সব আজকে আসছে, এগুলো আবার আমি আজকে দেখাবো। এটা দেখেন ভিতরে ডবল চেম্বার আছে তিনটা,
লুজ বাটন বক্স হবে,
লং লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। হ্যাঁ
লুজ বাটন বক্স হবে।
না, বক্স লুজ বাটন হবে না। আজকের অফার ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। একটা ব্ল্যাক কালার দুই হাজার টাকা ছিল, এগুলো অফারে এখানে লাগানো, মোবাইলে রাখো, দেখেন এখানে মালটা একটু চাপায় সেটিং করো।
এই যে এই কর্নার রাখি
পেস্ট কালার, পিঙ্ক কালার, আকাশি ব্লু কালার, ব্রাউন কালার এবং গোল্ডেন বিস্কিট কালার। আজকে কোন যাইব না, এটা অনেক মাল আছে, এগুলো সেটিং করা লাগবো, করা আজকের অফার এটা এটা উঠে এটা বাইর করে ঢুকাই না।
আজকের অফার থাকবে আঠারোশো টাকা, ছয়টা কালার।
সেদিন মতন বাদ
এবার দেখবেন এই ব্যাগটা, এটার কালার আছে ছয়টা। আজকের অফার থাকবে আঠারোশো টাকা, দুই হাজার ছিল। এই একটা কালার, এগুলো প্রত্যেকটার ভিতরে লং বেল্ট, তিনটা চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এই একটা পেস্ট কালার, ব্ল্যাক কালার, এটা হলো পিঙ্ক কালার, আকাশি blue colour, golden biscuit colour, এটা হলো ডিপ ব্লু কালার। আজকের অফার আঠারোশো টাকা মাত্র।
আমি বিক্রি করলে আমার লাভ হবে, আর ওই খাজানা কিনে দিলে লাভ।
এটা কোকো কুইনের একটু বড় সাইজ, দুই হাজার টাকা আজকের অফারে থাকবে। কালার আছে পিঙ্ক কালার, এটা ভিতরে আপনার তিনটা চেম্বার, লং বেল্ট, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। Pink colour,
ছয়টা কালার রাখো।
paste colour, golden biscuit colour, আকাশি blue colour, black colour, deep blue. পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা আজকের অফারে এই মডেলটা।
নাম্বার
এবার দেখবেন এই ব্যাগটা, এটারও কালার আছে ছয়টা, কোকো কুইনের, এগুলো সব নতুন, চারটা কালার, দুই হাজার টাকা। তিনটা চেম্বার, লং বেল্ট, টাকার চেম্বার, মোবাইল চেম্বার হবে। হ্যান্ড ক্যারি করেন, এভাবে নেন বা কাঁধে নেন, লং বেল্ট আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার। আজকের অফার থাকবে এটার মধ্যে মাত্র দুই হাজার টাকা।
সেলগুলো তাড়াতাড়ি করো।
আরো আছে নাকি? সব ঢুকে দিলাম দেবো, না হলে এগুলা ওই করে দিলে ভোট দিয়ে ঢুকাক, পরে কালকে লাগাই দেবো সকালে, অত পারা দেবো না, ভোট দিয়া ঢুকাক। এইটার দেখেন কটা কালার দেখতো, ছয়টা কালার আছে। এটা দেখেন ছয়টা কালার হবে এটার মধ্যে। এটার লকটা আমি খুলে দেখাবো। এই দেখেন চেম্বার আছে তিনটা, এক দুই তিন, ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। আজকের অফার থাকবে এটার মধ্যে দুই হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, খেয়াল করি, চারটা কালার, পাঁচটা কালার,
তিনশো টাকা মানে পরে দিবে এক হাজার
ছয়টা কালার, বুঝলেন?
তিনশো টাকা মানে পরে দিতে পারে। দুদিকে দিয়ে ইয়ে লাই না, এটা দিবস দিবস লাই না।
কমিশনার মাত্র দুই হাজার টাকা আজকের অফারে থাকবে। এটা
আপনার কত?
ভোট ভোট দিতে হবে। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা চারটা কালার আছে। দুই হাজার দুইশো টাকা ছিল অফারে, আজকের অফার দুই হাজার টাকা। আজকের অফার দুই হাজার। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। দুই হাজার দুইশো টাকা ছিল, দুই হাজার টাকা। আজকের অফারে দুই হাজার। এই মডেলটা কালার আছে পাঁচটা, ছয়টা,
আটটা
হ্যাঁ আটটা কালার আছে। আজকের অফার দুই হাজার টাকা। আজকের অফার দুই হাজার টাকা। এটা হলুদ কালার, মনে রাখ।
সরে এদিকে ডিসপ্লে
এটা হলো ব্ল্যাক কালার,
নিচে রাখ,
এটা হলো পিঙ্ক কালার, এটা হলো অরেঞ্জ কালার, এটা হলো হোয়াইট কালার, এটা হলো পেস্ট কালার।
ক্যাশ অন ডেলিভারি হবে,
অবশ্যই হোম ডেলিভারি হবে।
ক্যাশ
এটা ডিপ পেস্ট কালার, এটা লাইট পেস্ট এবং এটা গোল্ডেন বিস্কিট।
খুচরো দিবেন।
আজকের অফার থাকবে এটার মধ্যে মাত্র দুই হাজার টাকা। না, এদিকে রাখো, এদিকে রাখো, খোলা না, দ্রুত করো।
এই কি আছে?
এদিকে রাখো, এগুলো আমি ইয়া করতেছি একটু পরে। এই খোলার কি আছে আর কত টাকা খুচরো করো।
আর বড় গোলা
এগুলো তো দিচ্ছে না কেন? দেন থাকবে না, এটা এটা থাক।
পলিথিনের ভিতরে।
আরে তো ডিসপ্লে হয়ে গেছে ভাই।
এটার কালার আছে একটা কালার, দুইটা কালার, মাত্র পনেরোশো টাকায় দুইটা কালার পাবেন। মাত্র পনেরোশো টাকায় দুইটা কালার। তাই না রে?
এটা কালার আর উপরে নাই গোডানে।
না।
এটার কালার আছে একটা কালার, দুইটা কালার। আজকের অফার থাকবে মাত্র বারোশো টাকা। এটা পানি কালারের মাল থাকবে তিনটা কালার। আজকের অফার থাকবে মাত্র আটশো টাকা। টু ইন ওয়ান, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র আটশো টাকা।
মোবাইল থাকে আমি আমি যাই।
এটার কালার আছে দুইটা, এটার কালার আছে দুইটা, এই একটা কালার এবং এই একটা কালার।
অসিক আসো,
আজকের অফার মাত্র এক হাজার টাকা এই দুইটা কালার।
আয় আশিক,
ছাড়া এটা এক সাইজ বড়, সেম অফার থাকবে এক হাজার টাকা।
আশিক।
এটার কালার আছে চারটা, চারটা কালার থাকবে এক হাজার টাকা আজকের অফার। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। আজকের অফার মাত্র এক হাজার টাকা। এই আসো তাড়াতাড়ি আনো। এই মালটা নেই, একটা মালাই আছে দুই হাজার দুইশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা ছিল, দুই হাজার দুইশো টাকা আজকের অফারে শুধুমাত্র একজন, মাত্র সেভেন হান্ড্রেডে পাবেন আজকে। এটা তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সেভেন হান্ড্রেড। এটার আছে পাঁচটা কালার, সেভেন হান্ড্রেড। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
সামনে দিকে ওই যে অর্ডার ডাউন।
চারটা কালার, পাঁচটা কালার, মাত্র সেভেন হান্ড্রেড আজকের অফারে পাবেন এই ব্যাগটা। এটার মাল নেই, একটা কালার আছে, আটশো টাকা। এটার আছে আটশো টাকা একজন। এটা প্রাডা ব্র্যান্ডের পাবেন, একটা কালার, দুইটা কালার, মাত্র এক হাজার টাকা প্রাডা ব্র্যান্ডের। না এদিকে না ওইগুলা। এটার কালার আছে একটা জারা ব্র্যান্ডের, মাত্র সাতশো টাকা। দ্রুত কর, দ্রুত কর, এগুলো নে। এই অন্য মালান জানো, যখন ফোন লয়ে আইছে তখন তো আমি বুঝছি যে কাহিনী তো আছে একটা, বুঝলি না আমি।
এক হাজার টাকা মাত্র একটা কালার। এইগুলাকে এটা নাই, শেষ হয়ে গেছে। আচ্ছা, এটা শেষ হয়ে গেছে। একজন পাবেন, একজন পাবেন বারোশো টাকা, একজন পাবেন বারোশো টাকা একজন।
এই গনির মাল কোনটা? এই গনির মালটা দিয়া দিয়া তো। একটাই একটাই।
এটার আছে দুইটা মডেল, বারোশো টাকা। এই একটা মডেল, এই একটা মডেল, মাত্র বারোশো। সারাটা।
জানার এইদিকে।
এটার আছে দুইটা কালার, বারোশো টাকা। এটাও বড় ছোট করা যাবে, ভিতরে লং বেল্ট আছে। একটা কালার, দুইটা কালার, মাত্র বারোশো। একে আটশো টাকা, দুইটা কালার, তিনটা কালার, আটশো টাকা। একটা ব্লু কালার, এটা পিঙ্ক কালার, এটা হলো অ্যাশ কালার, মাত্র আটশো টাকা। এটাও পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন আটশো টাকায়, শুধু দুইজন, এগুলো আর নেই, এই জন্য দামটা কমায় দিলাম। এই একটা কালার, এই একটা কালার। আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে ব্যাকপ্যাক এবং পার্টি পার্টস, ব্যাকপ্যাক এবং পার্টি পার্টস লাইভ হবে আগামীকাল সকাল বারোটা, মাত্র আটশো টাকা, দুইটা কালার। এটার মাল আছে চারটা কালার, আটশো টাকা মাত্র, এইট হান্ড্রেড। নরম ব্যাগ যারা ইউজ করতে চান তাদের জন্য। এই একটা কালার,
পিসগুলা কিছু
এই একটা কালার সরা, এই একটা কালার এবং এই একটা কালার, মাত্র আটশো টাকা। ইসবিলার ব্যাগ একটু কম আছে, কিছু আছে আমি দেখাই দিব না, সব দামি তিন হাজার দুইশো, তিন হাজার এর মধ্যে। এই একটা কালার, তিনটা চেম্বার, মাত্র আটশো। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। আজকের অফার থাকবে মাত্র আটশো টাকা। সারা অন্য মালান এই জন্য আমি দিতে বলছিলাম,
হ্যাঁ, কত হয়েছে ভাই?
ওই মাল দিল তো, এই যে মাল, এই যে দুইটা পিসগুলার বক্স আছে, এই যে নিচে দিল, নিচে দিল, তাড়াতাড়ি কর। এটা কিসবিলার আছে শুধু মেরুন কালার, এটার মাল নেই, তিন হাজার দুইশো টাকা, তিন
দুটা মেকেট মাঝখানে চেম্বার।
এক চেম্বারে নাই এগুলোর মধ্যে,
হাজার দুইশো টাকা শুধুমাত্র একজন নিতে পারবেন মেরুনটা।
কিন্তু এটা প্লাস পয়েন্ট জানেন কি, এটা কিন্তু লাগানো যায়, এটা এটা বডির কথা ভুলে যা, মাঝখানে এটা পরে
ভিতরে পার্স আছে। এটাও কিসবিলা ব্র্যান্ডের তিনটা কালার, তিন হাজার টাকা।
এই দুই সাইডেরটা এটা এটা লাগানো যায়, কিছু করা যায় না।
এই একটা কালার,
কোনো কিছু না ঢুকাইলে,
এই একটা কালার, ভিতরে পার্স আছে,
ওই না ঢুকায় তাহলে মাঝখানে
এই একটা কালার তিন হাজার দুইশো টাকা আজকের অফারে। ভিতরে বড় পার্স আছে, বড় হ্যান্ড পার্স।
এগুলো কি মাঝখানে চেম্বার আছে?
তো এটা হলো এই সাইজের, ডিজাইনটা আলাদা, খুলে দেখানো যাবে না, ডিজাইন আছে
এগুলো কি এক চেম্বার না? এগুলো কি এক চেম্বারে? এক চেম্বারে দেখি
মাত্র তিন হাজার টাকা শুধু এটা।
চেম্বার নাই।
ওপেন দেখান তো।
না, এদিকে এদিকে
এই বেকা নামাও।
কালো, এটা কি ব্লু?
এটার মাল নেই, শুধুমাত্র একজন নিতে পারবেন। এটা মাল শেষ হয়ে গেছে, শুধু একজন নিতে পারবেন।
ওই যে ওই পাশে চলে যান ভাইয়ারা, ওই পাশে চলে যান,
ভিতরে পার্স আছে।
এটাও আলাদা করে লাগানো।
ওইখানে চলে যান, এখানে দেখতে সুবিধা হবে।
ষোলোশো টাকা দিদি, ষোলোশো টাকা
দিদি একটু এদিকে আসেন।
কিন্তু চেন তো নাই, চেন থাকলে
একজন নিতে পারবেন।
ওটা তো
এটাও পারফেক্ট ছিল।
এটা
বলছি চেন নাই, চেন নাই বাদ।
একজন নিতে পারবেন বড় পার্স সহকারে মাত্র ষোলোশো টাকা একটা। এটা নাই, এটা নিতে পারবেন একজন ষোলোশো টাকা। এটাও নেই, খেয়াল রাখবেন, এটাও নেই, এটাও ষোলোশো টাকা একজন নিতে পারবে। লাগাই দেবেন। এবার দেখবেন
আর
আর ওই যে ডব্বাগুলো,
ওগুলো না, ওগুলো ওটা ওটা হলো হোয়াইটে বড়, ওটা লম্বায় বড়, এই পার্থক্য।
এটার কালার শেষ হয়ে গেছে নাকি? মাত্র এক হাজার টাকা, এটার মাল নেই ভাই,
হোয়াইট আর
আর এই যেগুলো
একজন নিতে পারবেন এক হাজার টাকা।
এগুলো চেন চেন
এগুলার নয়টা কালার আছে, এই নয়টা কালার নিতে পারবেন।
ওই যে ওইটার মতো, মানে যদি সাইডে যদি কিছু না ঢুকান তাহলে জায়গা পাবে।
আজকের অফার থাকবে এক হাজার টাকা।
নাম্বার কত তেরোশো?
এটা কিন্তু বাইরেরটা, লোকাল কিন্তু না। একটা কালার, দুইটা কালার,
এই কসমেটিক্সের থেকে এক হাজার টাকা দিলেন, ওর নাম্বার কত দিতে হইব না?
তিনটা কালার, আইডা বলেন দিয়ে এখন চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার, এই নয়টা কালার। আজকের অফার থাকবে মাত্র মাত্র এক হাজার টাকা। এটার কালার আছে পঁচিশশো টাকা ছিল, তিনটা কালার আছে দেখেন, একটা সবুজ গোডাউনে আছে, আর এখানে তিনটা কালার দেখাবো। ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার দরকার নেই, এটার আছে ব্লু কালার, আর একটা সবুজ কালার আছে।
সামনে আসতে বলে।
মাত্র দুই হাজার টাকা আজকের অফারে থাকবে। তারপর এটা লাস্ট পিস আজকে দুই হাজার টাকা, লাস্ট পিস দুই হাজার টাকা। এটা এটা পাবেন দুই হাজার দুইশো টাকা, দুইটা কালার, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, দুই হাজার দুইশো টাকা শুধু দুইটা কালারের জন্য।
রাফ ইউজের ব্যাগ দেখান না, রাফ ইউজের ব্যাগ।
সবই তো
এই যে সবুজটা দেখি,
এটার কালার আছে মাত্র দুইটা,
মাথার উপরে বড় করে আছে।
লং বেল্ট আছে দেখেন, এটা পাবেন আপনার দুইটা তিনটা চেম্বার, লং বেল্ট আছে মাত্র আটশো টাকা।
এইটাও এই দোকানের। তাহলে এক বছর গেল না,
এই একটা কালার, এই একটা কালার
এক বছর নেই,
কই ছেলে আমারগুলো রেখে নিতে কেন?
আটশো টাকা,
কেউ তো নিচ্ছে
হয়তো আপনি
আটশো টাকা,
আমার
রাত মুক্ত রয়েছেন, আলমারিতে রাখছেন,
না,
মাত্র আটশো টাকায় দুইটা কালার।
সবাই ভালো বলছে। আমাদের এটা
অন্যগুলো
সবচেয়ে ভালো, আমরা গ্যারান্টি দিয়েছি এটা।
এই মালটাও নেই, লাস্ট এক পিস আছে, তিন হাজার টাকা কিসবিলা ব্র্যান্ডের।
এরকম সাইজ নিলে অনেক বই খাতা সবই রাখা যায়। হ্যাঁ, এই এইগুলা কি বড় এটার থেকে?
এটার ভিতরে পার্স আছে,
এটা বক্স।
এগুলো ইউজ করো, আরাম এবং কোনো ওজন
এই এখানে।
এটার বক্স আছে, তিনটা কালার আছে।
নেই, এবং এতগুলা চেম্বার, বই খাতা রাখতে পারো।
মাল নেই, শেষ হয়ে গেছে, মাল শেষ হয়ে গেছে। তিনটা কালার আছে, পাবেন মাত্র বারোশো।
কোনো ব্যাগে আরাম পাই না, সবসময় এগুলো এগুলো।
ছোট্ট মাল, জিনিস অনেক কোয়ালিটি। এই একটা কালার,
আর বস্তা দেন।
এই একটা কালার, এই একটা কালার। এই বক্সের মধ্যে পাবেন এটা মাত্র এক হাজার দুইশো টাকা। টাইম
চল্লিশ।
অন্য মাল দে, ওই নিচের মাল দিয়ে তো তাড়াতাড়ি কর। কিসবিলা ব্র্যান্ডের এটার আছে দুইটা কালার, এদিকে লোক নাই তো এই জন্য দেখাতে অসুবিধা।
এটা পড়ি, তা নাহলে এটারও ব্যাপারই করবো।
এটা হলো ব্লু কালার আর ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ, আর এটা তো
কিসবিলা ব্র্যান্ডের পাবেন পার্স সহকারে তিন হাজার টাকা।
কত কথা আগে মিস আউট হয়ে
একটা কালার, এই দুইটা কালার তিন হাজার টাকা। এটা পাবেন মাত্র ষোলোশো পনেরোশো টাকায় দুইজন দুইটা মডেল, পনেরোশো টাকায় দুইজন দুইটা মডেল। এটা ব্লু কালার, এটাও ব্লু কালার, দুইটা মডেল পনেরোশো টাকায় পাবেন আজকে এই মডেলটা। এই কিসবিলার এই মাল আলো তো, কিসবিলার ওই মাল আলো। এটার কালার আছে চারটা, ষোলোশো টাকা এটা প্রাইস। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, ষোলোশো টাকা আজকের প্রাইস। এবার দেখবেন এটা কিসবিলা ব্র্যান্ডের দুই হাজার দুইশো টাকা। এগুলো কালার নাই, এখন চারটা কালার আছে, চারটা কালার পাবেন এটার মধ্যে। দেখেন কিসবিলা ব্র্যান্ডের দুই হাজার দুইশো, black colour, pink colour, টিয়া কালার, হোয়াইট ক্রিম কালার পেয়ে যাবেন। আজকের অফার থাকবে মাত্র দুই হাজার দুইশো। এই মডেলগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় পাঁচটা মডেল, পাঁচ পিস, পাঁচটা পিসই আছে, আমি দেখাবো, নিতে পারবেন এক হাজার টাকা। ভিতরে তিনটা চেম্বার আছে, তিনটা চেম্বার আছে। এক হাজার টাকা শুধুমাত্র পাঁচটা মাল আছে, এই জন্য এই দামটা। লং বেল্ট আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মডেলটা চেঞ্জ,
আমি তো লাইভে আছি, বলো।
এই চারটা কালার, এই ফেব্রিক্সের একটা কালার, এই পাঁচটা কালার এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইস। এটা শুধু পাবেন একজন, আমি দেখেন
ডেলিভারি চার্জ দিলে হবে না, সেটাই আপনাকে বলছিলাম, মিনিমাম পাঁচশো টাকা বিকাশ করতে হবে।
এটা দেখেন, শুধু একজন পাবেন এটা
ফুল অ্যাড্রেস দিয়ে দেন, হোম ডেলিভারি হবে।
ছয়শো টাকা, একজন পাবেন ছয়শো টাকায় শুধু এটা।
আজকে তাহলে আপনাকে
তো আজকের লাইভটা আমি শেষ করে দিব মামনিরা।
ছয়শো টাকার মাল নাকি খুবই অল্প কাটা।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা যাই হোক, আজকের লাইভটা শেষ করে দেবো। কালকে সকাল বারোটায় লাইভ করব পার্টি পার্স এবং পার্টি পার্স এবং ব্যাকপ্যাক, অনেক ব্যাকপ্যাক আসছে নতুন, ওগুলো দেখাবো এবং পার্টি পার্স দেখাবো ইনশাআল্লাহ।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি চার্জ এটা পঞ্চাশ পঁচিশশো টাকা লাগবে, আর এটা হলো পঁচিশশো টাকা পাঁচশো টাকা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।